আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম আলু রান্না। এজন্য প্রথমেই আমি কিছু সিম নিয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে দেব। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে মরিচ, হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সিমগুলো দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আলু দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে আবারও নেড়ে নেব।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে দেব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পরে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে ফেলবো। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব মজাদার সিম আলু রান্না। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে।